বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রথমার্ধেই আপনারা প্রশ্ন করার আগেই তার উত্তর দিয়ে নিতে চাই। অনেকে কমেন্টস বক্সে বলেন, এই ধরনের মধুর গল্প অনেক শুনেছি, মিষ্টি মিষ্টি কথা অনেক শুনেছি, বাস্তবে তারা আমাদেরকে ভুলিয়ে রাখার জন্য এই মন্তব্যগুলো করেন। তাদের উদ্দেশ্যে বলতে চাই, যারা রাজনীতি করেন, মিথ্যা কথা বলা বা সত্য প্রকাশ না করা, মুখে বলবে এক আর অন্তরে আরেক, এগুলো হলো তাদের রাজনৈতিক শৈল্পিকতা বা রাজনৈতিক একটা শিল্প। অন্তর্বর্তীকালীন সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের কাছ থেকে আমরা এই পর্যন্ত যা শুনেছি তা কোনো প্রকার শিল্প বা মিথ্যা বলে মনে হয় না। কেন এবং কি শুনেছি তা আপনাদের কাছে এক এক করে তুলে ধরব। মাননীয় বিদায়ী শিক্ষা উপদেষ্টা উনি বলেছিলেন, আমি কি এমপিভুক্ত শিক্ষকদের বারো হাজার পাঁচশো টাকার বেতন বৃদ্ধি করব না ভিসিদের সম্মান বা মর্যাদা বৃদ্ধি করব, আমি কোনটা করব? মাননীয় বিদায়ী শিক্ষা উপদেষ্টা এই কথাটা বলেছিলেন। আরও একটা কথা, খুব কাছ থেকে বসে যখন প্রায় ঘন্টার উপর সময় নিয়ে ওনার সাথে কথা বলেছিলাম, উনি বলেছিল যে আমরা শিক্ষায় পিছনে পড়ে আছি কেন জানেন? আমরা শিক্ষকদেরকে যথাযথ মূল্যায়ন করতে পারি না। সম্মানিত দর্শক শ্রোতা, আর বর্তমানে যিনি শিক্ষা সচিব, মাননীয় শিক্ষা উপদেষ্টা এবং মাননীয় অর্থ উপদেষ্টার কথাগুলো এক এক করে আপনাদের কাছে তুলে ধরব। মাননীয় শিক্ষা সচিব রিসেন্টলি বলেছেন, আপনারা এখানে আবার কেন এসেছেন? আমরা তো ইতিমধ্যে আপনাদেরকে নিয়ে কাজ শুরু করে দিয়েছি, কাজ করছি। আপনারা আমাদের সাথে টেবিল টকও করবেন, আবার আন্দোলনও চালিয়ে যাবেন, এটা তো হতে পারে না। এর দ্বারা আমরা নিরুৎসাহিত হব কিনা। দ্বিতীয়ত, মাননীয় শিক্ষা সচিব, যিনি বাংলাদেশের ইতিহাসে প্রথম নারী শিক্ষা সচিব, উনি বলেছেন, আমি মন্ত্রণালয়ে থাকা অবস্থায় আমি চেষ্টা করব শিক্ষকদের যত বৈষম্য আছে তা দূরীকরণের জন্য। মাননীয় শিক্ষা উপদেষ্টা যা বলেছেন, উনি বলেছেন একজন শিক্ষকের বেতন একজন ড্রাইভারের বেতনের চেয়ে কম, শিক্ষার মান উন্নত হবে কিভাবে? তাছাড়া উনি জাতীয়করণ প্রত্যাশী জোটের শীর্ষস্থানীয় দুইজন নেতা, একজন জাতীয়করণ প্রত্যাশী জোটের সম্মানিত আহ্বায়ক অধ্যক্ষ মাইনুদ্দিন স্যার এবং সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি, দুইজনকে বলেছে আপনাদেরকে দুইটা কারণে আমি ধন্যবাদ জানাতে চাই। একটা হলো একদিনের কর্মসূচি আপনারা একদিনের মধ্যেই এবং শান্তিপূর্ণভাবে সমাধান করেছেন এই জন্য। আর দ্বিতীয়ত, আপনারা আমাদের কাছে এমন আহামরি কিছু চান নাই যা আমাদের দ্বারা অসম্ভব। ইতিমধ্যে আমি মাননীয় অর্থ উপদেষ্টার সাথে কথা বলেছি। যখন আমাদের বিশ পার্সেন্ট বাড়ি ভাড়ার হিসাব মন্ত্রণালয়ে পৌঁছেছে এবং আমাদের এই প্রাপ্তির জন্য আমরা উন্মুখ হয়ে বসে আছি, আমরা মনে করি যে মাননীয় শিক্ষা উপদেষ্টা, শিক্ষা সচিব এবং মাননীয় অর্থ উপদেষ্টা যদি অনুকূলে থাকে, আমাদের এই দাবিগুলো অবশ্যই আলোর মুখ দেখবে। এমতো অবস্থায় মাননীয় অর্থ উপদেষ্টা যে দুইটা বক্তব্য দিয়েছেন তা কিন্তু সম্পূর্ণ আমাদের অনুকূলে যায় এবং এই জন্য আমরা শতভাগ আশাবাদী যে আমাদের ন্যূনতম বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া এবং পনেরোশো টাকা চিকিৎসা ভাতার যে দাবি আছে তা অবশ্যই পূরণ হবে। মাননীয় অর্থ উপদেষ্টা কি বলেছেন? প্রথমত বলেছেন, শিক্ষায় বিনিয়োগ করা মানে জাতির ভবিষ্যৎ গঠন করা। তাছাড়া উনি আরও বলেছেন, বোকা পেটে আর কতদিন পড়াবেন শিক্ষকরা। এই যে কথাগুলো বলেছেন, তার মানে এই কথাগুলো আমাদের অনুকূলে গিয়েছে। তাই আমরা শতভাগ আশাবাদী যে আমাদের দাবিগুলো আলোর মুখ দেখবে। তাছাড়া আগামীকাল সচিবালয়ে ঢুকছে আমাদের কূটনৈতিক উইং। আমিও যাওয়ার কথা ছিল, কিন্তু আমার প্রতিষ্ঠানে ম্যানেজিং কমিটির সভাপতি অভিভাবকদের সাথে কথা বলবেন এবং প্রত্যেক শ্রেণীর শিক্ষকরা উপস্থিত থাকতে হবে বিদায় আমি আগামীকাল যেতে পারছি না, কিন্তু আপডেট তথ্য আপনাদেরকে অবশ্যই জানাবো ইনশাআল্লাহ।